ক্ষমা করে দাও, এটা একটা রাস্তা আছে। কিন্তু দাঁড়ি মাররা যে কত খরিদ্দারকে ঠগিয়েছে, কি করে মাপ চাইবি আর কি করে গোটাবি তুই ভেবে দেখে লিগা। এখন থেকে যদি তুই তওবাতে বসে কিয়ামত করে দিস, পশ্চিম দিকে সূর্য উঠিয়ে তুই যতজনে দাঁড়ি মেরেছিস, একটা তিল একটা সরষে যদি দাঁড়ি মেরেছিস, ওটা না দেওয়া পর্যন্ত তওবা কবুল হবে না। অতএব এটা কত কঠিন জান্নাতের কাঁটার রাস্তা, তা আমার আল্লাহ মেন মেন জায়গাগুলো বলে দিচ্ছে, খবরদার নারী মারবি না, এতিমের মাল খাবি না আর দাঁড়ি, কথা বলে না, এতিমের মাল খাবি না আর দাঁড়ি। আচ্ছা, আমার একটা ছোট্ট ছেলে আমার বাড়িতে কাজ করে, কথার কথা বলছি, ছোট ছেলে, গরিবের ছেলে কাজ করে, ও 25 কেজি মাল নিয়ে যেতে পারবে। ক কেজি বললাম? দিয়েছি 42 কেজি। অন্যায় করেছি না ন্যায় করেছি? তো খাবি বোয়াবি না মানে এটার নাম জুলুম। এটার নাম কি? জুলুম। আচ্ছা, আপনারা একবার মুখ খুলে বলেন, আল্লাহ কি এরকম জুলুম করেছে কারোর সঙ্গে? একটু একটু করেছে নাকি? একটুকু কোথাও মনে করে দেখেন তো। এইটা আমাদেরকে ওজন নিতে বলেছে ঘাড়ে। আল্লাহ বলছেন লা নুকাল্লিফু নাফসান ইল্লা উসাহা, আমি এতটা বহনের ভিতরে দিইনি যেটা তুই বহন করতে পারবি না, এতটা ওজন আমি দিইনি যেটা তুই বহন করতে পারবি না, অতএব আমার এই কালাম পাকটাকে তোদেরকে বহন করতে হবে। বুঝাতে পারলাম? যদি বলেন যে আল্লাহ বেশি দিয়ে দিয়েছে, আমরা পারছি না আমল করতে, তাহলে আল্লাহ জানেন 25 কেজির ক্ষমতা দিয়ে 30 কেজি দিল কেন? আল্লাহ বলছে তোদের ভিতরে কি কি পার্টস লেগেছে, কি কি দিয়ে তৈরি করেছি বিজ্ঞানী তো আমি জানি, কতটা টানতে পারবি এটাও আমি জানি, অতটাই মাল দিয়েছি, তার থেকে বেশি দিইনি, বরং আমি একটু হালকা দিয়েছি, এটা হতো আমি হালকা দিয়েছি। তাহলে 1 নম্বর হলো এতিমের মাল মারবে না, 2 নম্বর হলো ওজনে কম দিবে না, 3 নম্বর হলো তোমাদেরকে যা বহন করতে দিয়েছি বহন করো, 4 নম্বরে আমার আল্লাহ বলছেন ওয়াইদা কুলতুম ফাআদিলু ওয়ালাউ কানা যা কুরবা, ও বিশ্ববাসী রে, যখন তুমি কথা বলবে তখন ইনসাফের কথা বলো, অন্যায় কথা বলবে না। খবরদার, যদিও তোমার নিকট আত্মীয় হয়, নিজের পার্টির লোক হয়, তুমি বিচারে বসেছো কিংবা সাক্ষী দিতে গেছো, তুমি ইনসাফ কথা বলবে, বেইনসাফি কথা বলবে না।
আচ্ছা আপনারা একবার বলেন তো, আপনাদের কেতুগ্রাম থানায় ইনসাফ বিচার হয়? পার্টির বিচার ইনসাফ হয়? কেন বলছেন হয় না? ফেরেশতার মতো বিচার হয়, একটুকু জুলুম হয় না। আল্লাহ রসুল বলেছেন সাদাল কাবিলাতা ফাসিকুহুম, গাঁয়ের নেতা হবে চরিত্রহীন লোকেরা। আল্লাহ রসুল বলেছেন লম্পট, টাকাবাজ, মাতাল, চোর, ছেঁচোর, নারীবাজি, মাগিবাজি, এরাই আবার বিচার করতে বসবে। দুপুরবেলা ভাত ঢুকে যাবে, ও কি হলো রে বল, মনে হচ্ছে জিবরাইল ফেরেশতা বসেছে, আর নিজেই 27 কেসে আসামি, আর কত মেয়ের যে ইজ্জত খেয়েছে বেঈমান, আবার ওই বিচার করতে এসেছে। কি আজীব চলছে দুনিয়া, চিন্তা করেন। এই তো দুনিয়ার খেল চলছে জি। এই জন্য আমি এক জায়গায় বলি যে একটা হলো তৌহিদের শাসন আর একটা হলো এই দুনিয়ার শাসন, আসমান জমিন পার্থক্য। দুনিয়ার শাসন কেমন? যে 72 টন গমকে চুরি করে সে বিচার করছে একটা ছাগল চোরে। বিপিএল, এপিএল, ইন্দিরাবাস, তারপরে আপনার কিনা যত রকম আছে, রোগ হয় নাই তাও স্বাস্থ্য সাথী, এটা ওটা টাকা পয়সা লুট করে নিয়ে বিচার করতে বসেছে কি ছোট একটা ছাগল চোরে। বড় চোর ছোট চোরের বিচার করছে। এই জন্যে দেখেন ইনসাফ কাকে বলে। আচ্ছা বলেন, আপনাদের এই এলাকায় যত গ্রামে মসজিদ আছে, মসজিদগুলো একবার মনে মনে ঘোরান, মসজিদের ছবিগুলো মনে মনে ঘোরান, কোন মসজিদে লেখা আছে ধূমপান নিষেধ? আরে বলেন লেখা আছে? কিন্তু যত বড়ই বিড়ি খোর হোক, ওর হাতটা ধরে মসজিদে নিয়ে যান, অমনি করে ফেলে কুলি করে ফুট ফুট করে তারপর মসজিদে ঢুকবে। আর ওখানে বিড়ি ভরা আছে, তার মুখে ধরে থাকবে, যেন ইমাম সাহেব জানতে না পারে। হ্যাঁ, ওকে যদি 3 ঘন্টা রাখা হয় তো ভুল করে এখানে হাত দিবে না, খালি বলবে জি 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 নামাজ পড়বো, জি জি জি। একবার ছুঁচো বিড়াল হয়ে গেছে, বেরিয়ে আবার হিরো হবে। তো এটা হলো তৌহিদের আইন। আজ থেকে কতদিন আগে এই আইনের নেতা দুনিয়া থেকে চলে গেছেন, কিন্তু আইন আজও জীবিত আছে, আছে না নাই? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে গেছেন, আইন জীবিত আছে। আর এখনকার নেতারা আইন করেছে ট্রেনে, বাসে, অফিসে ধূমপান নিষেধ। তো নেতা বেঁচে আছে, আইন মরে গেছে। যেখানেই লেখা আছে ধূমপান নিষেধ, ট্রেনের ওই গেটে গিয়ে ধরিয়ে দিয়ে ওর আইনের গোষ্ঠী বেঁচে। এ হলো ইসলাম আর হলো গায়ের ইসলাম। তো আল্লাহ তাবারাক ওয়া তাআলা কত সুন্দর করে আইন দিয়েছে, তুমি জান্নাতে চলে যাবে, তুমি এই কাজগুলো করো, ইনসাফ বিচার করো। বিশ্বনবী বলছেন সাবাতুন ইযিল্লুহুমুল্লাহু ফি যিল্লিহি ইয়াউমা লা যিল্লা ইল্লা যিল্লুহু, এমন একটা দিন আসবে সেই দিন কোনো ছায়া থাকবে না, আল্লাহর রহমতের ছায়া ছাড়া। ওই ছায়াতে কে কে বাস করবে রে? দয়ার নবী বলছেন 7 শ্রেণীর লোক ওই ছায়াতে থাকবে, তার মধ্যে একটা ওই যে পৃথিবীর বুকে ন্যায় বিচার করেছি।
জি, বাদশার ছেলে, একটা গল্প শোনাই, ঘটনা, গল্প নয়, সত্য ঘটনা, বহু পুরাতন যুগে। বাদশার ছেলে, অন্য কারো ছেলে নয়, দেশের বাদশার ছেলে হরিণ শিকার করতে গেছে, এরকম করে তীর ধরেছে, আর যেই তীরটা ছেড়ে দিয়েছে হরিণটা তরফ করে লাফিয়ে উঠেছে, আর যেই হরিণটা লাফিয়ে উঠেছে তীরটা হরিণকে না লেগে সোজা গিয়ে নদীর ধারে এক বুড়ি কাপড় কাচছিল, ওর ছেলের কানে লেগেছে, সঙ্গে সঙ্গে মারা গেছে, তপ করে মরে গেল, পড়লো তো মরে গেল, আর বাঁচল না। একে তো বিধবা, স্বামী নাই, ছেলেটা কি ওর জীবন, ছেলেটা 7-8 বছরের হলো, দেখছে আর একটু বড় হলে কাজ মাজ করে মা বেটাতে কোনো রকম জীবন চালাবো, তো ওই ছেলেটাই শেষ। ছেলেকে নিয়ে একদম কাজীর দরবারে বিচার নিতে এসেছে, হুজুর শাহজাদা আমার ছেলে মেরেছে, বিচার করে। বাদশার ছেলে। কাজী বললে শাহজাদাকে নিয়ে এসো, কাঠগড়ায় তোলো। শাহজাদা কাঠগড়ায় আসছে তো সঙ্গে করে তীর ধনুক নিয়ে আসছে। বাদশার ছেলে বাদশাহ, সে কাঠগড়ায় উঠলো, তীর ধনুক রেডি করে নিয়েছে। কাজী সাহেব বলছে, মা এই লোকটা কি তোমার ছেলের মার্ডার কেসের আসামি? বলে হ্যাঁ। তাহলে এই ছেলেটা তুমি কি মেরেছো? বলে হ্যাঁ। পলক্ষ ভ্রষ্ট হয়ে মারা গেছে। তখন বলছে, হে জাল্লাদ, ওই বাদশার বেটা শাহজাদা পরবর্তীকালে যে বাদশাহ হতো ওর গর্দনকে কেটে ফেলে দাও, কতলের পরিবর্তে কতল। কেন তুমি লক্ষ্য করলে না, খুঁজে দেখলে না, ডানে বামে কেউ থাকতে পারে কি? বন্ধুরে আমার, তখন তীরটাকে তুলে আবার নামিয়ে নিল। বলে তুমি কেন তীর এনেছো? বলে শুনে নেন, আমি চেয়েছি এখানে নেই বিচার হবে, যদি আপনি আজকে অন্যায় বিচার করতেন যে আমি বাদশা ছেলে, বাদশা শাহজাদা, যদি আপনি মাফ করে দিতেন আমাকে, তাহলে এই তীরটা দিয়ে আপনাকেও আমি কাজী সাহেব দুনিয়া ছাড়িয়ে দিতাম। যাই হোক, আমি সব বিচার পেয়ে গেছি, ন্যায় বিচার হয়ে গেছে, আমাকে কতল করে দেয়া হোক, এটা আমি মেনে নিব, আমি মারা যাব তাও ভালো, কিন্তু আল্লাহর জমিনে যেন ন্যায় বিচার থাকে, এই দৃশ্যটা তো আমি দেখতে পেলাম। এবার শাহজাদাকে পেছন দিকে বাঁধা হয়েছে, জাল্লাদ তলোয়ার বের করছে। তখন বুড়ি বলছে, মা, বুড়ি মা বলছে, কাজী সাহেব একে কি কোনো রকম বাঁচানো যাবে না? শাহজাদাকে বলে হ্যাঁ বাঁচানো যাবে, সেটা একটাই রাস্তা, ওটা আপনি যদি মাফ করে দেন তাহলে শাহজাদা বেঁচে যাবে, আর আপনি যদি মাফ না করেন তাহলে শাহজাদাকে বাঁচানো যাচ্ছে না। তখন উনি বললেন, আমি আমার ক্ষতিপূরণটা মাফ করে দিলাম, আমার ছেলের কতলটা মাফ করে দিলাম, আপনি ছেড়ে দেন। জাল্লাদ খাবে তলোয়ার ভরে নিল, শাহজাদাকে ছেড়ে দিল। শাহজাদা বুড়িকে জড়িয়ে ধরে বলছে, মা, তোমার সন্তান তো মারা গেছে, আমি না তোমার সন্তান, তুমি আমার কাছে বাকি জীবনটা কাটিয়ে নাও। বন্ধুরা, আল্লাহর নবী বলছেন, পৃথিবীর বুকে যে ন্যায় বিচার করবে তার জন্যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা রহমতের ছায়াতে কিয়ামতের মাঠে জায়গা দেবে। অতএব আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, এটা 9 নম্বর। আর এই আয়াতের 4 নম্বর, ওয়াইদা কুলতুম ফাদিলু, যখন তুমি কোন বিচার করবে, সাক্ষী যাবে তো ইনসাফের কথা বলবে, খবরদার বেঈমানি করে উল্টা পাল্টি কথা বলবে না। ওয়ালাউ কানা দা কুরবা, যদিও তোমার নিকট আত্মীয় হয় কিংবা তোমার পার্টির লোক হয়। জি, কোথা কোন গ্রাম জিজ্ঞেস করবেন না। একটা সাইকেলের সঙ্গে একটা মোটর সাইকেলে ধাক্কা লেগে গেছে। ছেলে মানুষ ছিল, সাইকেলে বাচ্চা ছেলে, সাইকেলের রিং টিং বেঁকে গেছে। রাতে বিচার বসেছে পার্টি, সাইকেলওয়ালা তৃণমূলের লোক, মোটর সাইকেলওয়ালাও তৃণমূলের লোক। এবার বিচার করছে, কি হলো রে, ছেলেটা তো পড়ে গেছিল, হাঁটুটা একটু ছিঁড়ে গেছে, এবারে ভেঙে গেছে, কোনখানে অ্যাক্সিডেন্ট হলো? ধর আমার নামই ওই মৌলভী সাহেবের ঘরে পড়ল, তো ওখানে কি করে অ্যাক্সিডেন্ট হলো? বলছে এইখানে কটা মাটি পড়েছিল, হয়তো মৌলভী সাহেব কোথা থেকে এনে রেখেছে, ঘরে কোনো কাজ করবে, ওই মাটিতে সাইকেলটা চেপে গেল আর স্লিপ করে ছেলেটা পড়ে গেল। হ্যাঁ, তাহলে মৌলভী সাহেব কোন পার্টির লোক? দেখছি সিপিএমের লোক। ওই জায়গায় ডেকে নিয়ে পার্টি অফিসে বলছে, আচ্ছা ওইভাবে কি রাস্তায় মাটি রাখে গো? ছেলেটার মোটরসাইকেলে কি ক্ষতি হলো বলেন তো? আপনার কি একটু বিবেক নাই? 10,000 টাকা দিয়ে দেন যে এখান থেকে সরে যান, নাহলে আরো কেস হয়ে যাবে। কি বিচার! জিব্রাইল আর মিকাইলে বিচারটা করল। সত্য ঘটনা আমার এই বর্ধমান জেলাতে আউসগ্রাম থানাতে ঘটেছে। হায় আল্লাহ, এরা জান্নাত যাবে? কত জায়গায় যে আটকে যাবে এরা। চলে।